আমার রিটেনটাকে স্ট্রং করার জন্য প্রতিদিনই রিটেন প্যানাসিয়া থেকে কিছু না কিছু প্র্যাকটিস করেছি। আমি জাহাঙ্গীরনগরের সি ইউনিটে পঞ্চম শিফটে ছিলাম। শিফট মেরিট হচ্ছে আমার অষ্টম এবং কম্বাইন্ড মেরিট হচ্ছে দশম। আসসালামু আলাইকুম, আমি ধীমান, পড়াশোনা করেছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। আমার পুরো অ্যাডমিশন জার্নিটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা খুব বর্ণিল জার্নি বলা যায় এবং এই জার্নির মধ্যে খানিকটা উত্থান, খানিকটা পতন এবং কিছু সময় আমি আসলে পিছিয়ে গিয়েছি, কিছু সময় এগিয়ে গিয়েছি। সব কিছুর সাথে আসলে একটা গাইডলাইন, একটা প্রপার নলেজ, সব কিছুর একটা সংমিশ্রণ থেকেই হচ্ছে অ্যাডমিশন জার্নিটা হয়। আমার মতে একটা ছাত্র যখন হচ্ছে এই জার্নিটা শুরু করে, মূলত এটা শুরু হয় কলেজ জীবনের একেবারে প্রথম সময় থেকে। একেবারে প্রথম সময় থেকে আমাকে হচ্ছে কিছু সহায়ক বই, যেটা হচ্ছে খুব ভালো একটা গাইডলাইন দিয়েছিল। ওই সময় আমি মূলত হচ্ছে সবচেয়ে স্ট্রং সাইডটা এবং সবচেয়ে দুর্বল সাইডটা খুঁজে বের করার চেষ্টা করেছিলাম। যেখানে আমি দেখেছিলাম বাংলা হচ্ছে আমার সবচেয়ে ভালো একটা জায়গা, যেখানে আমি সবচেয়ে বেশি মার্ক তুলতে পারি, এবং ইংরেজি হচ্ছে আমার সবচেয়ে দুর্বল একটা জায়গা। তো এই দুর্বলতাকে কাটিয়ে উঠতে এবং আমার সবচেয়ে স্ট্রংটাকে আরও স্ট্রং করতে আমি হচ্ছে যে জিনিসগুলো নিয়েছিলাম তার মধ্যে হচ্ছে আমি কিছু সহায়ক বইয়ের সাহায্য নিয়েছিলাম, যার মধ্যে প্যানাসিয়া ছিল হচ্ছে অন্যতম। এবং ইংলিশ টাকে আরো সহজ করতে প্যানাসিয়ার আমি কয়েকটা ভাগকে ব্যবহার করেছি, যেমন আমার ভোকাবুলারিটাকে স্ট্রং করতে, যেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভোকাবুলারি অনেক ইম্পর্টেন্ট, তো সে কারণে আমি হচ্ছে ভোকাবুলারি প্যানাসিয়াটাকে ব্যবহার করতাম। এবং তার আগে হচ্ছে আমি আমার রিটেনটাকে স্ট্রং করার জন্য প্রতিদিনই রিটেন প্যানাসিয়া থেকে কিছু না কিছু প্র্যাকটিস করেছি। এর পাশাপাশি হচ্ছে টেক্সট বুকটা, যেটা হচ্ছে আমরা সবাই মোটামুটি স্কিপ করে যাই, এটার জন্য টেক্সট প্যানাসিয়াকেও আমরা ব্যবহার করেছি এবং যেটা আসলে আমাকে ব্যাপকভাবে সাহায্য করেছে প্রত্যেকটা টেক্সটকে বুঝতে, প্রত্যেকটা টেক্সটের থিমকে বুঝতে, প্রত্যেকটা কবি সম্পর্কে জানতে। এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র তথ্যগুলোকে প্যানাসিয়া খুব ওয়েল অর্গানাইজড ভাবে সাজানো আছে, যে জিনিসটা একটা স্টুডেন্টকে সেলফ টিউটর হইতে সাহায্য করে। কারণ একটা স্টুডেন্ট যখন নিজে থেকে একটা জিনিসকে বুঝতে পারে তখন তার আসলে অন্য কিছু সাহায্য দরকার হয় না। এবং আমার মনে হয়েছে এই বই বা এই জিনিসগুলো আসলে আমাকে অনেক বেশি সাহায্য করেছে। এবং দিন শেষে যারা হচ্ছে আগামী দিনে অ্যাডমিশন ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য আমার পরামর্শ হিসেবে থাকবে একেবারে প্রথম থেকে অ্যাডমিশন মানে শুধু 3 মাস 4 মাসের একটা জার্নি না, অ্যাডমিশন মানে হচ্ছে টোটাল স্টুডেন্ট লাইফের একটা জার্নি। অর্থাৎ আমি এই যে 12 বছর যেটা শিখে এসেছি, 12 বছরের একটা জার্নি হচ্ছে অ্যাডমিশন। আমি এই 12 বছরের জার্নিকে ঝালাই করার জন্য একেবারে প্রথম একাদশ শ্রেণী থেকে এরকম কিছু বইয়ের সাহায্য নিতে হবে, লাইক that প্যানাসিয়ার মতো কিছু অর্গানাইজড বই আছে, যে বইগুলোর সাহায্য নিলে হচ্ছে দেখা যাবে যে আমাদের পাঠ্য বইয়ের পাশাপাশি এই নলেজটাকে আমি খুব স্ট্রং করতে পারবো এবং এই নলেজ স্ট্রং করলে অ্যাডমিশন লাইফে আশা করি যে অনেক বেশি হেল্প পাওয়া যাবে এবং কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট করতে পারলে এই জিনিসটা সবচেয়ে বেশি হেল্পফুল হবে। কারণ আমার মনে হয় যে প্রথম থেকে যে ছেলেটা একেবারে খুব কন্টিনিউয়াসলি একটা জিনিস এগিয়ে যায়, ওই জিনিসটা সে হচ্ছে ফাইনালি এসে খুব ভালো পারফর্ম করতে পারে। এছাড়া আসলে এটা কোনোদিনই সম্ভব হয় না যে একবারে অনেক কিছু করে ফেলা। আমি হচ্ছে প্যানাসিয়া সিরিজের টোটাল 6 থেকে 7টা বই পড়েছি। এর মধ্যে ছিল হচ্ছে গত সেশনের বাংলা প্যানাসিয়া এবং এই সেশনে আসলে স্বপ্নসিঁড়ি ছিল।
এবং হচ্ছে text প্যানাসিয়া, written প্যানাসিয়া, vocabulary প্যানাসিয়া এবং হচ্ছে গ্রামার প্যানাসিয়া, because আমার গ্রামারেও বেশ খানিকটা দুর্বলতা ছিল। তো আমি এই কটি বই পড়েছি, সাথে সাথে হচ্ছে শেষ মুহূর্তে প্রকাশিত প্যানাসিয়ার তিনটা সাপ্লিমেন্টে আমি পড়েছি, যেটা আসলে শেষ মুহূর্তে ব্যাপক হেল্পফুল ছিল। তাদের জন্য আমার সাজেশন থাকবে টেক্সট প্যানাসিয়াটা হচ্ছে মাস্ট। আর রিটেনের হচ্ছে অনেক দুর্বলতা থাকে, সেজন্য হচ্ছে রিটেন প্যানাসিয়াটা নিয়ে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আর বাংলার ক্ষেত্রে যাদের দুর্বলতা আছে অবভিয়াসলি তাদের হচ্ছে স্বপ্নসিঁড়ি বা বাংলা প্যানাসিয়া যেটাই হোক এটা পড়া।